কথা শুনতে হবে যাও না শুনলে কিন্তু মনে দুঃখ পাবো আমি দেখতে পাচ্ছি না হয়তো তুমি কে কিন্তু আল্লাহ দেখছে তোমার ভালোবাসাটা জরম্বরই হচ্ছে তাহলে যাও আস্তে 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 যাও যাও আস্তে আস্তে যাও যাওদেরকে খালি করে যেতে পারলে আমি নিশ্চিন্তায় থাকাই আল্লাহ করে ফেরোতে গিয়ে কি হতে কি হয়ে যাবে আল্লাহ ওইদিকে এটাও একটা রেকর্ড হাওড়া জেলার হুকে জলসায় লোকের চলে জলতা বন্ধ করতে হয়েছে এটা একটা ইতিহাস এটা একটা ইতিহাস যত পিছু লাগবে টাইবে দাদা হুজুরের সিলসিলার বাংলার মানুষ আবু বকর সিদ্দিক এর আওলাদ ও দাদা হুজুরের দিকে ছুটবে বস্তে এই বাংলায় আরো সিলসিলা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাইছি কিন্তু বাংলায় তাদের সংখ্যা গরিষ্ঠ নয় বাংলায় সংখ্যা গরিষ্ঠ হলো আহলে সুন্নাত আল জামাআতের হেদবিস ফুরফুরার খানন্দ আবু বকর সিদ্দিক জোরে বলেন অবশ্যই তাদের অন্য জায়গায় ক্ষমতা আছে আমাদের নিজেদের মধ্যে নয় এখন হাত ভাঙব না বসে দোবো এসব সময় নয় কেন এটা আমাদের মধ্যে লড়াই এ লড়াই ছিল আছে কিন্তু এখন আমাদের লড়াই করতে ছিল আল্লাহ তো আমাদের সবার এখন আমাদের লড়াই মসজিদ মাদ্রাসা লড়াই মুসলিম তো আমাদের সবার মাদ্রাসা তো আমাদের সবার আল্লাহ তো আমাদের সবার কোরআন তো আমাদের সবার ইসলাম তো আমাদের সবার মোহাম্মদ তসুল তো আমাদের সবার এখন ইসলামের মূল হাত দিয়েছে তাই আমাদের যুদ্ধ আমাদের লড়াই ছিল আছে থাকবে কিন্তু এখন যখন বাপকে গাল দেয় জমি জায়গা ঝগড়া ভয়ংকর করলে হয় যখন ওরকেই ভেঙে দিয়ে দেবে বলছে মাকে গালি দিচ্ছে যখন আর ওই জমি জায়গা বা টাকা পয়সার লড়াই ভাই করলে তখন হয় না আমি উদাহরণ দিচ্ছি এখন আমাদের ইসলামের মূলে আঘাত দিয়েছে আল্লাহর বিরোধী করেছে তোমাদের এই পাশে আল্লাহর বিরোধী কথা বলেছে এই লড়াই এখন আমাদের ইসলামকে বাঁচাবার জন্য এখন কে কার আমির মানে কে কার সাইফ মানে কে কার পীর মানে কে কার মুর্শিদ মানে কে কার হজরত মানে কাছে কাছে থাক আমি বলবো না যে ফের পরে অরাজে বর অন্য সেরু ঢুকে যেতে হবে

ইসলাম সভা মসজিদ সভা কোরআন সভা সভা এই জায়গাতে আমাদের সংগঠিত হতে হবে না এটা মাথায় রাখতে হবে তো যা যাক আপনারা আলোচনা বেরিয়ে চলেন চলেন চলেন

তোমরা যে ঘাস কাটছো তোমরা জানানি যে মানুষ বিপদে বললে রাস্তা দেখাতে হয় এটা বলতে হবে এটা প্রেমের ব্যাপার আমি করছি না কিন্তু যদি কোন রাস্তায় পড়ে পরে তাহলে মনে রেখে দিও তোমার সাথে আর উত্তরপ্রদেশে

ইসরাইল নেই ইসরাহ হোক আমার পৃথিবী অক্ষরের মূল্য হবে না জোর বলে ভালোবাসছেন বসো হো নিজের দায়িত্বে চলে যাবে তো চলে যাবে আমার না আমরা রাস্তাঘাটে যাই অনেকের ফটো করে থাকে যুবক সাবধান হক এটা একটা পরিকল্পনা আমাদেরকে প্রস্তুরের বিয়া বানাবার তাই নিজের দায়িত্ব একটা ব্যানার করেছো টাঙিয়ে রাখবে নিজের জায়গায় আমার ঘরে ঢুকবেন দেখবেন আমার বাড়ির ভেতরে ব্যানার টাঙানো আছে দেখতে পারছি যেই পেছন হবে দেখবো ওটাকে তুলে যোগেন করে মাটি করে গাপন করবে কথা বুঝে আসছে এটা যেন মাথায় থাকে যা যা আপনারা আস্তে আস্তে বেরোলে ভালো হয় নাই আমি যেন আমার সাথে ফেরত ধরে